এটা গত 4 সেপ্টেম্বরের ভিডিও। কালিয়াকৈর প্রেস ক্লাব আয়োজিত মেলাতে গিয়েছিলাম ইরামের আম্মু আর আমি মেলা দেখতে আর ইরামের জন্য কিছু খেলনা কিনতে। এই যে মেলার পরিবেশটা, আমরা গেছিলাম প্রায় মাগরিবের সময়, খুবই সুন্দর। ওর দিন প্রথম ছিল মেলার প্রথম দিন উদ্বোধন ছিল মেলার, এর জন্য কোনো টিকিট লাগেনি। এই মেলাতে প্রবেশ করতে জন প্রতি 20 টাকা করে টিকিট লাগে। আমরা বিনামূল্যে ঢুকতে পেরেছিলাম প্রথম দিন উপলক্ষে। এই যে মেলাতে যাওয়ার পর পরে ইরামের আম্মু আর আমার বন্ধু সৌরভ আর ওর ওয়াইফ, ওরা ফুচকা খেতে চেয়েছিল, ওই জন্য ফুচকা খেতে বসে গেছি। এই যে সৌরভ এখানে মেলাতে এয়ার গান দিয়ে শ্যুট করবে দেখে দাঁড়ালো। আমাকে বলতেছিল যে ভাই একটা ভিডিও করে দেন, দেখি কয়টা শ্যুট করতে পারি। ও 10টা শ্যুট করেছে, প্রায় 9টার মতন লাগিয়েছে। ওর নিশানা বেশ ভালো। এর আগে ওকে একরকম শ্যুট করতে দেখেছি, প্রায় সবগুলোই নিশানাতে লাগাতে পারত। ইরামের আম্মু আর আমি গেছিলাম ইরামের জন্য কিছু খেলনা কিনতে। এই যে এখানে ইরামের আম্মু আর আমি কিছু কসমেটিক্স দেখছিলাম। ইরামের আম্মুর কাছে এগুলোর কোয়ালিটি ভালো লাগেনি, এর জন্য এই স্টল থেকে সরে অন্য স্টলে গেল।
কি নেবেন?
এই যে এখানে একটা প্লাস্টিকের পুতুল আর একটা প্লাস্টিকের হাঁস দেখে ইরামের আম্মুর নাকি বেশ ভালো লেগেছে। আমাকে দেখা
এটা কি?
যে এই নীলপরি পুতুলটা নিলে কেমন হয়, সাথে একটা ব্যাগও আছে।
দেই পুতুল
আমি বললাম ইরামের জন্য নিতে পারেন, বেশ সুন্দর হবে।
কত করে এগুলা?
তো এই পুতুল আর একটা হাঁস পছন্দ করলাম।
হাঁস কত?
এই যে এখানে একটা হাঁস ছিল, দুটো
হাঁস কত?
ভাইয়াটা নামিয়ে দিল। আমরা দেখছিলাম প্লাস্টিকের কোয়ালিটি বেশ ভালো ছিল না, কিন্তু ইরাম অনেক খেলনা দেখে দেখে প্রাণীগুলোর নাম শিখতেছে, এর জন্য আমি নিতেই বললাম যে নিতে পারেন।
হাঁস তো প্লাস্টিকের নাকি? ও না, আরেকটা আছে না, ওই যে সিলিকনের একটু সফট থাকে।
আমরা ভাইয়াকে দাম জিজ্ঞেস করলাম, ভাইয়া এক একটা 280 টাকা করে চাইলো।
হুম,
আমি দেখে বেশ অবাক হলাম যে এগুলো 100-120 টাকা করে বাইরে বিক্রি করে, উনি এগুলো 280 টাকা দাম চাইলো কিভাবে?
ইচ্ছা।
পরে আমি একটু দামাদামি করলাম। আমি দুইটা 300 টাকা বলেছিলাম প্রথমে, দিল না, রাজি হয়নি। এই যে এটা পুতুল আর এই যে হাঁসটা, পরে দামাদামি করে 400 টাকা এই দুটো কিনেছি, পছন্দ হয়েছে এর জন্য। আর একটা ইরামের জন্য একটা মুরগির বাচ্চা বাইরে থেকে কিনেছিলাম। এই যে এখানে একটা নাগরদোলার মতন রাইড ছিল, স্পিন করতেছে, মানুষ চিল্লাচিল্লি করতেছিল। পরে আমি একটা ক্লিপ নিলাম, ইরামের আম্মুকে বললাম দেখবেন নাকি? ইরামের আম্মু বলে না, এগুলো খুব রিস্ক। কিছুদিন আগে একটা ঢাকাতে মেলার মধ্যে এরকম রাইড ছিল, পড়ে গেছে, মানুষ আহত হয়েছে। এটা দেখে ইরামের আম্মুর একটা ভাই রুচি নেই। পরে আমিও না করলাম যে থাক, রিস্ক নেওয়ার দরকার নেই।
সৌরভরা আবার এখান থেকে একটু কালিয়াকৈর চলে গিয়েছিল ওদের প্রয়োজনে, যেন কিনবে বা কারোর সাথে কথা বলবে। পরে আমি আর ইরামের আম্মু এখানে দাঁড়িয়ে মেলার পরিবেশটা দেখলাম, যেখানে ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে, যেখানে একটা নৌকা রাইড ছিল, এটাও দেখতে বেশ ভালো লাগতেছিল, সুন্দর একটা নৌকা রাইড। মেলার মধ্যে যেখানে একটা কিসের যেন টাওয়ার করতেছে, এটা কি করবে আমি জানি না, হয়তো বা কিছু একটা করবে। টাওয়ারটা কমপ্লিট ছিল না, উপরের অংশ নেই, এখানে হয়তো লাইটিং বা কিছু একটা করবে, এর জন্য এটা করেছে। এই যে মেলার নৌকা রাইডই এগুলো। পরে মেলা থেকে আমি আর ইরামের আম্মু বাড়িতে চলে আসছি, অনেক রাত হয়ে গেছিলো। এই যে এখানে একটা হাঁস, ইরামের এই যে হাঁসটা কিনে দেওয়া হয়েছে, হাঁসের সাথে এই যে ইরামের মামা রাফসান, ফুফাতো মামা, ও এই যে হাঁসটা দিয়ে খেলতেছে।
মুরগির বাচ্চা সবচেয়ে বেশি সুন্দর।
ইরাম অনেক খুশি হয়েছে এই খেলনাগুলো দেখে। আর এই যে পরি, এই হাঁসটা 100 টাকা নিয়েছে, আর
হায় রে, আমার আম্মুরও বসা লাগবো। মামা বসছে, হয় নাই তাতে।
মুরগির বাচ্চাটা 100 টাকা নিয়েছে, হাঁস আর পরিটা 400 টাকা নিয়েছে। সব মিলিয়ে 500 টাকার খেলনা এনেছিলাম। হাঁসের সাথে একটা হাঁসের বাচ্চাও ছিল এবং দুইটা ডিমও ছিল। ইরাম অনেক খুশি হয়েছে। আমরা অনেকক্ষণ ইরামের সাথে বসে এগুলো নিয়ে খেলাধুলা করলাম,
মুরগির বাচ্চা।
এটা কি আম্মু হাঁস না?
বেশ ভালো লেগেছে। ইরামের জন্য মেলা থেকে কিছু আনতে পেরেছি।
হাঁস কি দুইটা? একটা বড় হাঁস, একটা বাচ্চা হাঁস।
এটাই সম্ভবত ইরামের জন্য মেলা থেকে আনা প্রথম কোনো গিফট।
আবার ডিমও কয়টা? একটা না? কই ডিম কই?
আমরা ইরামকে নিয়েও যেতে চেয়েছিলাম একবার, পরে ভাবলাম যে না, মেলাতে অনেক ভিড় হবে, ওকে নিয়ে গেলে গরমে কষ্ট হবে, এই জন্য ওকে নিয়ে যাইনি। আমরা দুজনেই গিয়েছিলাম।
Hair dryer.
এছাড়াও ইরামের আম্মু কিছু জিনিস কিনেছে বাইরে থেকে, কসমেটিক্স দোকান থেকে। তারপর আমরা বাড়িতে চলে আসি। এভাবে আজকের দিনটা কাটলো। এই ভিডিওটা সেপ্টেম্বরের 4 তারিখে মেলার প্রথম উদ্বোধনের দিন। মেলাটা ছিল কালিয়াকৈর বাস স্ট্যান্ড, ট্রাক স্ট্যান্ডের পাশেই, প্রেস ক্লাব আয়োজিত বাণিজ্য মেলা। ভাবতেছি যে আমরা মাসের মাঝামাঝি সময় আরেকবার যাব। এখনো মেলাটা জমেনি, প্রথম দিন তো স্টলগুলো ভালো করে খোলেনি। স্টলগুলো ভালো করে খুললে তখন আমরা আরেকবার যাব।
ও পুতুল নিহত হয়েছে, ব্যাগ পারিবে না।
এটা।
ইয়া আম্মু,
আমরা কনে পুতুলের ব্যান্ড।
এটা দিয়ে ধরবো, এটা।
এটা কি? এটা হাঁস? দেখি ওদিকে ঘুরাই। ও মা, হাঁস!
এরা মনে খুশি হয়েছে।
এই বিড়ালের ডাক দেখ সময়।
আম্মু বিলাই দেখা যাচ্ছে। ইয়ে মুতে দিছে।